Everyone, welcome back to my channel. আজকে আমরা ডিসকাস করবো ফিফটিন সিক্সটিন্থ অফ সেপ্টেম্বর, মানে কালকের দিনে মার্কেটে কীরকম কি পজিশন বানাতে হবে বা আমরা বানাবো বা রাদার প্ল্যান করবো, আর আজকের দিনে কীরকম কি মার্কেটে পজিশন হয়েছিল সেই ব্যাপারে একটুখানি আগে ডিসকাস করে নেবো, তারপর কালকে ডিসকাশন করবো। আর কালকে কিন্তু উইকলি এক্সপায়ারি আছে, তো আজকে কিন্তু আমরা ওআই নিয়ে বেশ কিছু জিনিস মানে ইনফরমেশন ডিসকাস করার চেষ্টা করবো। তো আজকে আমাদের মার্কেটে কি প্ল্যান ছিল যে আমরা বাই করবো, কিন্তু বাই অন ডিপস করবো। তো মার্কেট কিন্তু আজকে গ্যাপ আপ ওপেন দেয়, গ্যাপ আপ দেয় আগের দিনে হাইয়ের কাছাকাছি, সেখান থেকে কিন্তু মার্কেট ক্লোজলি মানে আস্তে আস্তে slowly and steadily down side movement আসে। এবার মার্কেট যেই মুভমেন্টগুলো দিয়েছিল সেগুলো কিন্তু কোনোটাই আমাদের লেভেল অনুযায়ী নয়, তার আগে থেকে ঘুরতে আরম্ভ করে। তো এখানে কিন্তু কোনো ট্রেড প্ল্যান হয়নি। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে একটু দেখিয়ে দিই আপনাদের। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমাদের যে লেভেলে মার্কেট রেজিস্ট্যান্স আমরা রেখেছিলাম সেই লেভেল থেকে কিন্তু মার্কেট রিজেকশন নেয় এবং এখানে প্রথমবার মুভমেন্ট দেয়, ব্রেকআউট দেওয়ার চেষ্টা করে, কিন্তু তারপরেই কিন্তু মার্কেট এখানে ঘুরে চলে আসে। আপনারা যদি দেখেন এটা ফিফটিন মিনিটস ক্যান্ডেল বা ফাইভ মিনিটস ক্যান্ডেল অনেক সময় আমি ট্রেড করে থাকি জেনারেলি ইন্টারডেতে যদি আমার বড় পয়েন্ট ক্যাপচার করতে হয়, তাহলে মার্কেট একটা মুভমেন্ট দেয়, পরের ক্যান্ডেলই কিন্তু আর হাই বেশি ব্রেক করে সাস্টেন করে না, নিচে চলে আসে। তারপর আবার একটা বাইং আসে, কিন্তু এখানে আবার মার্কেট ওপর দিকে যখন যায় এখানে একটা এই হাইটা ক্রস করলে একটা ট্রেড হতো ঠিকই, কিন্তু মার্কেট কি করে ওখান থেকে আবার ঘোরে। এবং এখানে একটা যদি আপনি বলেন এখানে কিন্তু একটা ডবল টপ টাইপের প্যাটার্ন বানানোর চেষ্টা করেছিল আজকে ইন্টারডেতে, মানে এটা পজিশনাল ডবল টপ আমি বলছি না, কিন্তু ইন্টারডেতে একটা এরকম টাইপের সিচুয়েশন কিন্তু মার্কেট বানিয়েছিল। তো এখানে যদি আমরা বলি এখানে এরকম একটা টপ বানলো, এখানে যখন লোটা ব্রেক করেছিল এখানে কিন্তু আমরা একটা ছোট শর্ট ট্রেড নিয়েছিলাম। মার্কেট এখানে লো ব্রেক করলো, এখান থেকে শর্ট ট্রেড, এখান থেকে মার্কেটে কিন্তু একটা পয়েন্ট ক্যাপচার করা যায় এবং সেখানে কিন্তু আমাদের ছোট একটা ওয়ান is to ওয়ানের ট্রেড কিন্তু প্ল্যান হয়েছিল। এটা একটা প্ল্যান হয়েছিল এবং নিফটিতে একটা ছোট প্ল্যান করেছিলাম। তো এইখানে বেশি বড় ট্রেড আজকে আমাদের দিনে হয়নি। নিফটি নিফটি যদি লেভেল আমাদের কাছাকাছি নয় তো আমাদের ছোট একটা স্ক্যাল্পিং মুভ ধরে বেরিয়ে যেতে হয়েছে। আর ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও কিন্তু ওরকম টাইপেরই মুভমেন্ট ক্যাপচার হয়েছে এবং নিফটির ক্ষেত্রে আমি ওটাকে ট্রেড বলবো না, ওই জন্য আমি ডিসকাস করলাম না শুনতে, কেননা ওটাকে ট্রেড বলা চলে না। কেননা আমি ট্রেড বলতে ইন্টারডেতে যেগুলো ভাবি অপশন দেখো স্ক্যাল্পিংগুলোকে আমি খুব একটা ট্রেড হিসাবে কনসিডার করি না, কেননা ওগুলো ছোটো ছোটো পয়েন্ট ক্যাপচার করে বেরোচ্ছে। ট্রেড বলতে একটা মেজর লেভেল ব্রেক করলে, যেমন দেখুন ধরুন এখানে রেজিস্ট্যান্স আছে, আমি একটা ডিসকাস ডিসকাস করবো। মার্কেট ধরুন এরকম কোনো একটা রেজিস্ট্যান্স লেভেল ব্রেক করলো, ব্রেক করে আওয়ারলি ক্যান্ডেল কিছু একটা পজিশন বানালো বা থার্টি মিনিটস বানালো, তারপর আমরা পঞ্চাশ ষাট বা সত্তর পয়েন্ট নিফটিতে প্রিমিয়ামে মুভ করলো আর স্পটে মোটামুটি একশো দেড়শো পয়েন্ট মুভ করলো, সেগুলো কিন্তু ট্রেড হিসেবে আমি কনসিডার করি। এরকম এক দুই পাঁচ পয়েন্ট দশ পয়েন্ট যেগুলো ধরা হয় স্ক্যাল্পিংয়ের থ্রুতে আট দশ পয়েন্ট ধরলাম বড় কোয়ান্টিটি নিয়ে, সেগুলো কিন্তু রেগুলার চলতে থাকে অল্প অল্প, ওগুলো আলাদা করে ডিসকাস করার কিছু থাকে না ডেলি অ্যানালিসিসে, কেননা মার্কেটে যেমন সিচুয়েশন তৈরি হচ্ছে সেই জন্য সেইভাবে আমরা পজিশন বানাই। আর স্ক্যাল্পিংয়ের মুভ যে আগে থেকে প্ল্যান করে বসে থাকবো সেটা হয় না, কেননা স্ক্যাল্পিংয়ে যেরকম যেরকম সিচুয়েশন দেয়, যেরকম যেরকম আমরা থেকে বায়ার সেলার ট্র্যাপ হচ্ছে, তারা কিন্তু সেইভাবেই আমরা প্ল্যান করে থাকি। তো স্ক্যাল্পিংয়ের মুভের কথা আমি বলছি না, বড় মুভ কিন্তু একমাত্র ব্যাঙ্ক নিফটিতেই বলা চলে। এখানে মানে ওয়ান is to two যেহেতু ক্যাপচার হয়েছে এখানে একটা বললাম। আর সেন্সেক্সেও কিন্তু সিচুয়েশন যেরকম আছে, মানে মার্কেট যে টপটা বানিয়েছে, যেখানে আমাদের লেভেল ড্র করেছিল বিরাশি হাজারের রাউন্ড লেভেল, সবাই এটা জানে, ওখানে গিয়ে মার্কেট একটা রিজেকশন দেয়, ওখান থেকে মার্কেট সাইড ওয়েজ হয়ে ক্লোজিং দেয়। তো নিফটিতে আপনারা জানেন আমাদের একটা পজিশনাল লং চলছে, সেটা কিন্তু থিটা দিকেও হচ্ছে, যেহেতু আপনারা জানেন টাইমের ভ্যালু থাকে অপশনের মধ্যে, সে থিটা দিকে এটা হচ্ছে বলে কিছুটা আমাদের প্রফিট আছে এবং মার্কেটে লং সাইড এবং লং টু নিউট্রাল এরকম আমাদের প্ল্যান ছিল। তো মার্কেট যেহেতু আপ সাইডে আছে এবং সাইড ওয়েজ আছে, ওই স্ট্র্যাটেজি কিন্তু ভালো আমাদের মানে প্রফিটের বেশ কিছু পজিশন আমাদের ক্যাপচার করা হয়ে গেছে, অনেকটাই আমাদের চলে এসেছে। এবার কিছুটা আর যদি আমি পেয়ে যাই কালকে ফার্স্ট হাফে হয়তো বুক করে দেবো জিনিসটাকে, যদি আমার পজিশনটা দু সপ্তাহ পরের ছিল কিন্তু মার্কেটে এতখানি ডিকে হয়ে গেছে সেই প্রিমিয়ামগুলো, আমি সেগুলোকে বুক করে হয়তো অন্য পজিশন আবার বানাবে, সেটা আমি কালকে দিনে আপডেট করে দেবো। তো আগামীকালের জন্য প্ল্যানটা একবার দেখুন, কালকে কিন্তু নিফটিতে এক্সপায়ারি আছে। তো নিফটিতে এক্সপায়ারির জন্য দেখুন এখানে আমরা একটা রেজিস্ট্যান্স লেভেল ধরে রেখেছি ঠিকই, সেটা আমাদের পজিশনাল রেজিস্ট্যান্স লেভেল ঠিকই। তো কালকে যদি একটা লাইন বলা হয় তাহলে কিন্তু আমার কাছে ঠিক পঁচিশ হাজার ওয়ান সিক্সটির লেভেলটা আমি আবারও ড্র করে বলে দিচ্ছি, এখানে আমি ব্লু দিয়ে মার্ক করে রাখছি কারণ ওটার সাথে না হলে মিশে যাবে। এই পঁচিশ হাজার একশো ষাটের লেভেলটা এর ওপরে যদি একটা পাঁচ মিনিটের ক্যান্ডেল ক্লোজ পাই আমরা কিন্তু একটা স্ক্যাল্পিং মুভ ধরতে পারবো কালকে নিফটিতে আপসাইডে। যদি এখানে পাঁচ মিনিটের একটা ক্যান্ডেল ক্লোজ পাই আর হাই ব্রেক করে, এখানে কিন্তু আমি একটা স্ক্যাল্পিং মুভ ধরার চেষ্টা করবো টিল দুশো বা দুশো চব্বিশ অব্দি, মানে একটা ভালো মুভ এক্সপায়ারি দিন কিন্তু ক্যাপচার করা যাবে। এটা কিন্তু যারা আমাদের অপশন ক্লাসে আছে আমি কিন্তু কিছুটা ডিসকাস করেছি, যদিও পুরোটা ডিসকাশন ওদের সাথে এখনো হয়নি, ওয়াই এর ক্লাস এখনো বাকি আছে, ওয়াই এবং আরও কিছু মানে মেজর কিছু ক্লাস বাকি আছে, সেইগুলোতে আমি ডিসকাস করবো যে এইগুলো আমাদের কেন মানে এই লেভেলটা একশো ষাটই কেন বার করলাম, একশো চব্বিশ কেন নয়, আর মার্কেটে তো আমরা একশো আটত্রিশশো লেভেল বার করতে পারতাম কিন্তু একশো ষাটই কেন বললাম। তো সেটা আমাদের কিছু স্ট্র্যাটেজি থাকে যেগুলো না আমরা এইসব লেভেলগুলো আইডেন্টিফাই করতে পারি। তো মার্কেটে এই লেভেলটার উপরে যদি মুভমেন্ট দেয়, মানে এরকম একটা স্ট্রং ক্যান্ডেল ধরুন পেয়ে গেলাম, মানে ধরে নিচ্ছে আমি এরকম একটা স্ট্রং ক্যান্ডেল পেলাম, তারপর হাই ক্রস করলো, যেখানে এখানে যেমন মুভমেন্ট দিয়েছে এরকম মুভমেন্ট আমি এক্সপেক্ট করবো। তো এখানে আমার পঁচিশ হাজার একশো ষাটের লেভেলটা ডাউন সাইডে পঁচিশ হাজার ছত্রিশ আর পঁচিশ হাজারের রাউন্ড রাউন্ড লেভেল, এই দুটো আমি সাপোর্ট হিসাবে মার্কেটে মার্ক করে রেখেছি। তো মার্কেটে যদি এখান থেকে কিছু প্রাইস অ্যাকশন পাই বা এখান থেকে প্রাইস অ্যাকশন পাই তাহলে কিন্তু আপসাইডে আমি প্ল্যান করবো। লাস্টের দিকে আমি ওয়াই নিয়ে ডিসকাশন করছি। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে কি হয়েছে, ব্যাঙ্ক নিফটিতে কিন্তু যেখানে যেখানে ওপেনিং হয়েছিল ব্যাঙ্ক নিফটি এরকম জায়গাতে, তার থেকে একটু নিচে এসে ক্লোজ দিয়েছে। আপনি যদি ভালো করে দেখেন ওয়ান ডে ক্যান্ডেলটা এরকম একটা ডোজি মতন বানানোর চেষ্টা করে, যেটা আমরা উইকলিতে বানাই বলে মানে আমাদের অ্যানালিসিস ছিল। তো মার্কেটে কিন্তু অলরেডি একটা সেলিং টপ থেকে আসার চেষ্টা করেছে। কালকে যদি সেলিংও আসে আমরা নেগেটিভ হবো না অবশ্যই, বাই অন ডিপস থাকবে। চব্বিশ হাজার পাঁচশো সাতচল্লিশে আমাদের সাপোর্ট লেভেল আমাদের থাকছে, আর চব্বিশ হাজার একশো ছেচল্লিশ থাকছে। এই দু জায়গা থেকে আমরা কোনো প্রাইস অ্যাকশন পেলে বাইং এর প্ল্যান করবো। মানে ধরুন মার্কেট এরকমভাবে আসলো, এরকমভাবে এসে প্রথম পুল ব্যাকে তো আমরা বাই করি না, আমি অ্যাটলিস্ট করি না। আবার নিচের সাইডে আসলে এরকম হাই ব্রেক করলো, সেসব জায়গা থেকে আমরা বাইং এর প্ল্যান করতে পারি, ঠিক আছে। বাট এটা এক্সাক্ট ডাব্লুর মতো না হয়, এরকমভাবে হতে পারে বা একটু সাইড ওয়েজ হয়ে গেল সেরকম হতে পারে, সেখানে আমরা প্ল্যান করবো। তো চব্বিশ হাজার পাঁচশো সাতচল্লিশের সাপোর্ট এবং চব্বিশ হাজার একশো আটত্রিশ থেকে দুশোর যে এরিয়াটা, একশো আশির যে এরিয়াটা আছে সেটা একটা সেকেন্ড সাপোর্ট হিসেবে কাজ করবে। আপসাইডে পঞ্চান্ন হাজার দুশো এবং পঞ্চান্ন হাজারের রাউন্ড লেভেল কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে ব্যাংক নিফটির ক্ষেত্রে। সেন্সেক্সের ক্ষেত্রে দেখে নিই বিরাশি হাজারের রাউন্ড লেভেল, এখানে কিন্তু একাশি হাজার ছশো ছত্রিশের সাপোর্ট লেভেল যেটা আমাদের মার্ক করা ছিল সেটাই থাকবে। আমি রাদার বলবো এখানে মার্কেটের সাপোর্ট লেভেলটা আমরা একটুখানি এখানে তুলে আনছি, কারণ মার্কেট যদি এর নিচে বাই চান্স গ্যাপ ডাউন দিয়ে দেয় তাহলে কিন্তু আবার একটা কিছুক্ষণ মানে সেলিং মুভমেন্ট চলে আসবে এবং আমাদের কালকের দিনে তখন সাপোর্ট লেভেল একাশি হাজার পাঁচশোর কাছাকাছি থাকবে। তো মার্কেটে একাশি হাজার সাতশো বত্রিশের নিচে যেন ওপেনিং না হলে বেটার হয়, কেননা ওপেনিং হয়ে গেলে ইনিশিয়াল কিছুটা ফল এসে এখান থেকে আবার আমাদের বাইং এর অপরচুনিটি দেবে। আর মার্কেট যদি গ্যাপ আপ ওপেন হয়ে যায় তাহলে কিন্তু বিরাশি হাজারের ব্রেকআউটে আমরা কালকে ট্রেড করতে পারি, কেননা দুদিন বিরাশি হাজারের লেভেলকে সেলাররা ডিফেন্ড করার চেষ্টা করছে। এবার যদি গ্যাপ আপ মোটামুটি একাশি হাজার নশোর উপরে পেয়ে যাই তাহলে ইনিশিয়ালি যদি ব্রেক করে যায় মোটামুটি পনেরো মিনিটের মধ্যে, তারপর এটাকে সাপোর্ট বানিয়ে যদি ওটা শুরু করে আমরা এখানেও কিন্তু লং পজিশন বানাতে পারবো। বিরাশি হাজার দুশো অব্দি একটা ফার্স্ট টার্গেট এবং পজিশনাল ভিউ প্ল্যান করলে বিরাশি হাজার পাঁচশো অব্দি প্ল্যান করতে পারে। তো নিফটির ক্ষেত্রে আমি একটুখানি ওআই এ চলে আসছি, কেননা কালকে আমাদের এক্সপায়ারি আছে, উইকলি এক্সপায়ারি আছে। তো নিফটির ক্ষেত্রে দেখুন ওআই কিন্তু বেড়েছে, দু সাইডেই বেড়েছে। তো অপশন সেলাররা এক্সপেক্ট করছে একটা সাইডওয়েজ মার্কেট, মানে সাইডওয়েজ রাখার চেষ্টা করবে তারা। পঁচিশ হাজার একশোতে কল রাইটিং হয়েছে, পঁচিশ হাজারে পুট রাইটিং হয়েছে। তো মোটামুটি যদি আপনি দেখেন সংখ্যাটা পুট, এখানে কিন্তু কল রাইটিং মোটামুটি টোটাল মানে এইটটি টু লাখ, ঠিক আছে, এইটটি টু লাখ ছিল, eighty two point two eighty two point two six lakhs ছিল বলা যায় O I at nine nine fifty নেবেন। এবং call O I change one point zero four C R, মানে one point zero four C R কিন্তু কল সেল হয়েছে, আরও অ্যাডিশনাল হয়েছে। তো দু কোটি লোক কিন্তু এখানে অপশন সেল করে বসে আছে এবং এখানেও কিন্তু মোটামুটি বলা চলে দু কোটি পুট সেলার আছে। তো মার্কেটে কিন্তু এই দুটো লেভেলের মধ্যে মার্কেটকে রাখার চেষ্টা হবে। এবং আমি যেটা বললাম আমার কাছে কিন্তু পঁচিশ হাজার একশো ষাটের লেভেলটা একটা ইম্পর্টেন্ট লেভেল হিসেবে কাজ করবে। মার্কেট যদি সেই লেভেলটা ব্রেক করে তাহলে কিন্তু আমি একটা মুভমেন্টের প্ল্যান করব। এবং মার্কেটে দেখা যাচ্ছে ওআই দিয়ে মার্কেটকে ঘিরে রাখার চেষ্টা চলছে। এবং আমরা যদি পরের দুটো এক্সপায়ারিও দেখি, তেইশে সেপ্টেম্বর এক্সপায়ারি যদি হোল্ড করি, দেখুন সেখানে কিন্তু এখনো মেজার মানে আপস ডাউন সাইডে কিন্তু মেজার কোনো আমরা উইকনেস দেখছি না। এখানে কিন্তু পঁচিশ হাজারের সাপোর্টে ভালো পুট রাইটিং আছে। এবং তিরিশে সেপ্টেম্বর যদি দেখি, তিরিশে সেপ্টেম্বর গিয়ে যদি আমরা চেক করি, ওইখানে কিন্তু কিছু মানে আমাদের বলা চলে এখানে আমাদের কল কিছু কল পুট কিছু হয়তো প্রফিট বুক হয়েছে বলা চলে, কিছু পজিশন কমেছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু অত দূরের এক্সপায়ারি এখন অনেকে পজিশন বানায় না। তো তেইশ সেপ্টেম্বরে যদি আমরা বলি, সেখানে আমার নিজেরও পজিশন ছিল, টু উইকস আমি বলেছিলাম। তো তেইশে সেপ্টেম্বরে কিন্তু এখনও ডাউন সাইডে পুট রাইটিং এই লেভেলে আছে। তো আমাদের স্পেশালি এখনও প্যানিক হওয়ার কোনো সিচুয়েশন নেই, যেহেতু প্রফিটও চলছে, যেহেতু ঘুরেও যায় মার্কেট, আমরা কিন্তু পজিশন স্কোয়ার আপ করতে পারবো। এবং আপসাইডে পঁচিশ হাজার একশো এবং পঁচিশ হাজার দুশোর লেভেলে মার্কেট রেজিস্ট্যান্স আছে। তারপরে কিন্তু মোটামুটি তিন চারশো পয়েন্ট আবার তিনশো পয়েন্ট মতো রেজিস্ট্যান্স নেই, পঁচিশ হাজার পাঁচশোতে আছে। এটা পরের এক্সপায়ারি, কিন্তু আমাদের কাছে বেশি ইম্পর্টেন্ট হলো কালকের এক্সপায়ারিটা। তো সেখানে কিন্তু পঁচিশ হাজার দুশো, পঁচিশ হাজার একশো এবং চব্বিশ হাজার পঁচিশ হাজার লেভেলে সাপোর্ট এবং ওপর সাইডে রেজিস্ট্যান্স হিসেবে এই দুটো লেভেল কাজ করবে। তো আমাদের কিন্তু প্ল্যান করতে হবে বাই অন ডিপস বা সেল অন রাইজ করার প্ল্যানটা বেটার, মানে ব্রেকআউটে প্ল্যান করার থেকে, কেননা ব্রেকআউট হতে গেলেও এরা কিন্তু সেলাররা চলে আসতে পারে।
শুধুমাত্র পঁচিশ হাজার একশো ষাটের লেভেলের উপর যদি যায় তাহলে কিন্তু আমি প্ল্যান করবো, তখন সেলাররা নিজেদেরকে ট্র্যাপ ফিল করতে পারে। কিন্তু পঁচিশ হাজার একশো লেভেল ব্রেক করলে কিন্তু সেলাররা আবার দশ পনেরো পয়েন্ট যাওয়ার পরে আবার চেষ্টা করতে পারে নিচে আনার, এবং এটাও ব্রেক করলে কিন্তু বায়াররা চেষ্টা করবে আবার ওপরে আনার। তো buy on dips, sell on rise, এটা হবে বেটার। কিন্তু আমি বলবো সেল অন রাইসটাকে অ্যাভয়েড করুন, শুধু বাই অন ডিপসই করুন, কেননা এই লেভেলে কিন্তু ভালো সাপোর্ট মার্কেট তৈরি করছে। এবং যাদের একটুখানি ক্যাপিটাল ঠিকঠাক আছে আপনারা কিন্তু ইন্ট্রাডেতেও কিছু অপশন সেলিং স্ট্র্যাটেজি করতে পারেন, যাতে ডে এন্ডে গিয়ে কিছু প্রফিট কিন্তু জেনারেট করা যেতে পারে। যারা অপশন সেলিং জানেন তারা জানেন সেলিং এর কি মজা, মার্কেটকে সবসময় আপনাদের প্রেডিক্ট করতে হয় প্রত্যেক সেকেন্ডে বসে, এরকম নয়। তো সেলিং এর ব্যাপারে আমাদের কিছু হেজিং এর একটা কনসেপ্ট ওয়ালা ভিডিও আমি বানিয়ে রেখেছি আমাদের চ্যানেলে, যদিও সেটা খুব বেসিক লেভেলের, সেটা আপনারা ফলো করতে পারেন। আর গ্রুপে ডিসক্রিপশনে আমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আমাদের আপকামিং যখন কোনো অপশনের ব্যাচ স্টার্ট হবে আপনারা জয়েন করতে পারেন। যদি আপনারা ডিটেলসে জানতে চান, ডিটেলসে জানতে চাইলে আপনারা জয়েন করবেন ঠিকই, কিন্তু তার আগে আমি বলবো গ্রুপে জয়েন করে আপনারা আগে দেখে নিন যার কাছ থেকে শিখতে আসেন তার মানে কতখানি অথেন্টিসিটি, কারণ আমাদের ওখানে স্টুডেন্টরা সব আছে, আপনারা ওখানে ফিডব্যাক পেয়ে যাবেন। আমি এমনিও আমাদের কিছু ফিডব্যাক স্টুডেন্টদের আপলোড করবো আমাদের চ্যানেলে, তাও আমি জানিয়ে রাখলাম, কেননা আপনাদের গ্রুপে গেলে আপনারা তাদের ফোন নাম্বার, সব হোয়াটসঅ্যাপ নাম্বার সবই পাচ্ছেন, আপনারা ইন্ডিভিজুয়ালি কথাও বলতে পারবেন সেই স্টুডেন্টদের সাথে, তাতে করে আপনাদের রিলায়াবিলিটিটা আরও বাড়বে। কেননা আজকাল সবাই ইউটিউবে বা ফেসবুকে এসে পড়াতে বসে যাচ্ছে, যাদের কোনো ডেপথ নেই, সেগুলো কিন্তু ঠিক নয়। কেননা তারা হয়তো ক্লাস করে কিছু পয়সা ইনকাম করে নিল, যাকে গাইড করছে তার কিন্তু বড় লস হয়ে যেতে পারে। সেজন্য কিন্তু যার কাছ থেকে শিখবেন তাকে একবার যাচাই করে নেবেন যে তার নলেজ আছে কিনা এবং তার কতখানি ট্রাস্টওয়ার্দি, সেটা কিন্তু আপনি তার পাঁচ স্টুডেন্টসের সাথে কথা বলেই বুঝতে পারবেন। তো আজকের ভিডিও এটুকুই। আমি বলবো আপনারা মার্কেটে কালকে এক্সপায়ারিতে একটু সাবধানে কাজ করবেন এবং buy on dips, sell on rise করতে পারেন, কিন্তু সেল অন রাইস আমি বলবো অ্যাভয়েড করতে। তো বাই অন ডিপসেরই প্ল্যান রাখুন। আর মার্কেট জেনারেলি এখন ইন্ডিকেট করছে যে সাইডওয়েজ এই জোনের মধ্যেই থাকার চেষ্টা করবে, তো একটু সাবধানে কাজ করুন আর চেষ্টা করুন বাই অন ডিপস করতে। তো আজকের ভিডিও এটুকুই থাকছে, কিন্তু আবারও বলি বাই অন ডিপস আমি বললাম বলে শুধু তাই করবেন না, রিস্কটা ম্যানেজ করবেন অবশ্যই। আর আমি কোনো টিপস দিচ্ছি না এখানে, কারণ সেবি সেটা অ্যালাউ করে না। আপনারা নিজেদের প্ল্যান কিন্তু নিজেরাও বানাবেন, সেটাও মাথায় রাখবেন। তো আমাদের দিক থেকে এইটুকুই আজকে ভিউ থাকবে। আর কালকে আবার আমরা নতুন ভিডিও নিয়ে নতুন এক্সপায়ারি, উইকলি এক্সপায়ারির ব্যাপারে ডিসকাশন করবো যে পরের সপ্তাহে কীরকম কি প্ল্যান রাখতে পারি। তো আজকের ভিডিও এটুকুই, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন। ডেলি আমরা অ্যানালিসিস ভিডিও আনতে থাকি। Thank you.